মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব সেই রুহু জগৎ থেকেই ভাইরাল। আল্লাহ তাআলা তার তকদিরে লিখে রেখেছেন bangladesh এ সে দুইটা ডায়লগের মাধ্যমে বেশ জনপ্রিয়তা লাভ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি সাহেব তিনি সেই রুহু জগৎ থেকেই ভাইরাল। মহান আল্লাহ সুবহানা তাআলা তার তকদিরে লিখে দিয়েছিলেন তাকে পৃথিবীতে পাঠানোর আগে। সে দুইটা ডায়লগ মেরে পৃথিবীতে খুব জনপ্রিয়তা লাভ করবেন। সেই দুইটা ডায়লগ হচ্ছেন, বসেন বসেন বৈশা যান, ঢেলে দেই ঢেলে দেই। এই দুইটা ডায়লগকে সে খুব জনপ্রিয়তা লাভ করেন। আচ্ছা, এখন মূল পয়েন্টে আসি। সে যখন পৃথিবীতে এসেছে মানুষ তাকে কতদিন ধরে চিনত? সে কি পৃথিবীতে এসেই এত জনপ্রিয়তা লাভ করেছেন? আল্লাহ তো তাকে দুনিয়াতে পাঠানোর আগেই তার তকদিরে লিখে দিয়েছিল খুব জনপ্রিয়তা লাভ করবেন দুইটা ডায়লগ মেরে, এবং পৃথিবীতে তার খুব নামডাক হবে। কোন জায়গায় হবে? bangladesh এ। bangladesh এর অনেক মানুষের সে হৃদয়ে জায়গা করে নেবে এই দুইটা ডায়লগ মেরে। মানুষ তাকে নিয়ে বিভিন্ন স্টোল করবে। আচ্ছা, মেন কথা হচ্ছে সে কি পৃথিবীতে এসেই এত জনপ্রিয়তা লাভ করেছেন? না, সে তার তকদিরে লেখা ছিল সে এখন যে কোনো বিনিময়ে আল্লাহ তাআলা তাকে মানুষের কাছে পরিচিত লাভ করিয়েছেন। এরকমই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার একটা পরিকল্পনাই ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দুনিয়াতে পাঠাবো, সে শেষ নবী হবেন। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমস্ত কিছু সৃষ্টি করার আগে থেকেই তিনি নবী ছিলেন, তিনি শেষ নবী। কিন্তু মূল পয়েন্ট এটা নয়, আসল কথা এখন শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আচ্ছা দুনিয়াতে কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? আমি এখনই বলবো না তিনি 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন, আগে কিছু লজিক জানব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি এবং পাই, সেটা হচ্ছে তিনি মক্কাতে কোন সময় থেকে নবী, কোন সময় থেকে মানুষ জানতে পেরেছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার একজন প্রেরিত পুরুষ, তিনি একজন রাসূল? আমরা যদি ইতিহাস ঘাটাঘাটি করি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ি, তাহলে জানতে পারবো তিনি 40 বছর বয়সে গুহার ভিতরে নবুয়ত লাভ করেন। জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম তার কাছে এসে বলে, আপনি একজন আল্লাহর দূত, আপনি হচ্ছেন আল্লাহর রাসূল। তখন আল্লাহ রাসূল যখন থেকে আল্লাহ তাআলা তার উপর ওহী নাজিল করেন এবং কালেমার দাওয়াত দিতে বলেন, তখন থেকে সে মানুষের কাছে কালেমার দাওয়াত দেওয়া শুরু করেন এবং মক্কার লোকেরা তখন থেকে জানতে পারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী, তিনি হচ্ছেন আল্লাহ তাআলার একজন প্রেরিত পুরুষ এবং তার মাধ্যমেই দিন প্রচার হবে। আচ্ছা, আমার কথা হচ্ছে, এর আগে কি আল্লাহর রাসূল যখন দুনিয়াতে এসেছিলেন তখন কি মক্কার লোকেরা জানতো যে তিনি আমাদের রাসূল হবেন? অবশ্যই জানতো না। যখন আল্লাহ তাআলা তাকে নবুয়ত দান করেছেন 40 বছর বয়সে, তখন থেকে যখন আল্লাহ তাআলা বলেছেন এখন মানুষের কাছে দ্বীনের দাওয়াত দেন, তখন থেকে মক্কাবাসীগণ জানতে পেরেছিল আল্লাহর রাসূল একজন আল্লাহর নবী। এর আগে কিন্তু কেউ জানতো না। তাহলে এটা সাধারণ জ্ঞানের কথা, আল্লাহ রাসূল অনেক আগে থেকেই নবী, সেটা আমরা সবাই জানি। তিনি শেষ নবী, তিনি আখিরি নবী, তারপর কোনো নবী নেই। কিন্তু আল্লাহ তাআলা তাকে এই নবুয়ত দান করেছেন 40 বছর বয়সে। এটা তো স্বাভাবিক লজিকের কথা। আপনারা এই ভিডিওটা থেকে অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি, কি বলতে চেয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।